জিরো টলারেন্স। বিভিন্ন রাজ্যের ছেলেমেয়েরা যেখানে পড়তে আসে তাদের আমি অনুরোধ করব রাতে না বেরোতে, কারণ পুলিশ তো জানতে পারে না কে কখন রাতে বেরিয়ে যাচ্ছে। পুলিশ তো আর বাড়িতে বাড়িতে গিয়ে বসে থাকবে না,
একদম ঠিক কথা বলেছেন। মুখ্যমন্ত্রীর বক্তব্যকে স্বাগত জানাচ্ছি, কারণ কিছুদিন আগেই দক্ষিণ কলকাতা ধর্ষণ কাণ্ডে মদন মিত্র বিবৃতি দিয়েছিলেন যে মেয়েটি কেন রাত্রি গেছে, ক্যাম্পাসে যাওয়া ঠিক নয়। অর্থাৎ মদন মিত্র বুঝিয়ে দিয়েছিলেন যে এই মুহূর্তে মহিলাদের জন্য সন্ধ্যার পরে কলেজ বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস নিরাপদ নয়। কোথাও যে নিরাপদ নয় সেটা আজকে মুখ্যমন্ত্রী বুঝিয়ে দিলেন। আইনের শাসন অবলুপ্ত, প্রশাসন বলে কিছু নেই। রাজ্যের মুখ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রীর কাছ থেকে যদি এই স্বগতোক্তি আসে, এই বিবৃতি আসে, তাহলে এরপরে কি এই সরকারটা থাকার কোনো নৈতিক কিংবা রাজনৈতিক অধিকার আছে?
মেয়েকে মেরেও ফেলতে পারে। আমি আর চাইছি না এখানে রাখতে।
গোটা পশ্চিমবঙ্গের চিত্র এক। আপনি একটার পর একটা স্কুল দেখুন, কলেজ দেখুন, নামকরা সরকারি কলেজ থেকে ছাত্র চলে যাচ্ছে বেসরকারি কলেজে। সামান্যতম বাবা মায়ের আর্থিক সচ্ছলতা থাকলে উচ্চ মাধ্যমিকের পর তারা ভিন রাজ্যে পাঠিয়ে দিচ্ছেন। স্কুল কলেজের ক্যাম্পাস নিরাপদ নয়। যাদবপুরের পরপর দুটি ঘটনা আরজিকরের ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। সাম্প্রতিককালে এই ঘটনা ঘটল আরেকটি মেডিকেল কলেজে। এখন মেডিকেল কলেজে ঘটলেই সরকারি হলে সেটা অপরাধ, আর বেসরকারি হলে তার অপরাধের মাত্রা কি? এর জন্য আইন কি আলাদা আছে নাকি? সরকারি বেসরকারি ব্যবস্থা বলে কিছু নেই। ব্যবস্থা হলো কলেজ ইউনিভার্সিটির ক্যাম্পাস নিরাপদ নয় এবং পুলিশ সুরক্ষা দিতে ব্যর্থ। এটা ঠিকই পর্যাপ্ত পরিমাণ পুলিশ কোনো রাজ্যেই নেই, কিন্তু একটা ভয় আছে। এখানে মানুষ ভয়মুক্ত হয়ে গেছে। তৃণমূলের পতাকা হাতে নিলেই তো ভয়মুক্ত।
ঘটনাটাকে কেউ সমর্থন করে না। উনি বলছেন উড়িষ্যায় হয়েছে, উত্তরপ্রদেশে হয়েছে, মণিপুরে হয়েছে, বিহারে হয়েছে। আমরা তো দু এক মাসে চার্জশিট পেশ করি এবং আমাদের
না না, উনি তো বুদ্ধদেব ভট্টাচার্যের ভাষায় কথা বলছেন। জ্যোতি বসু মুখ্যমন্ত্রী ছিলেন, বুদ্ধদেব ভট্টাচার্য স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন। তার কাছে কোনো ঘটনা নিয়ে গেলে তিনি সাংবাদিকদের ড্রয়ার থেকে কাগজ বার করে দেখিয়ে দিতেন যে উত্তরপ্রদেশ বিহারের পরিসংখ্যান কত। আজকে উত্তরপ্রদেশ বিহারের মানুষ তাদের ভোট সংস্কৃতি থেকে, তাদের সামাজিক অবস্থা থেকে বেরিয়ে আসতে পেরেছে, সেখানে শান্তি প্রতিষ্ঠা হয়েছে। আর উত্তরপ্রদেশে তো যারা বাঙালি বসবাস করেন তারা তো আপনার টিভি ক্যামেরার সামনে বারবার বলছেন যে এখন আমাদের মেয়েরা রাত্রি 8টা 9টার সময় টিউশন নিয়ে বাড়ি ফেরে একা, কোথাও কোনো সমস্যা নেই। এ তো বাঙালিরা বলছেন, বেনারসে বলছেন, এলাহাবাদে বলছেন, লখনৌতে বলছেন, নয়ডায় বলছেন।
অভিযোগের ভিত্তিতে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে, কাউকে রেয়াত করা হবে না।
দেখুন, কোনো সময় এই কথা বলা হয়নি যে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বা মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে এমন কিছু স্টিমুল্যান্ট খাইয়ে দেওয়া হয়েছে যাতে পশ্চিমবঙ্গে এ ধরনের ঘটনা বেড়েই চলেছে। এটা সামাজিক ব্যাধি, কিন্তু দুর্ভাগ্য এটাই, এই বিকৃত মনস্ক মানুষ, এই ধর্ষকামী মানুষ, তারাও মনে করে ফেলে যে সরকারটা তাদের। মানুষ যখন, দুষ্কৃতী যখন ভয়মুক্ত হয়ে যায়, তখন এ ধরনের ঘটনা ঘটে। আর কাকে গ্রেপ্তার করা উচিত, পুলিশ কাকে গ্রেপ্তার করে, কখন এফআইআর নেয়, কখন এফআইআর নেয় না, সে তো আরজিকর চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। সুতরাং যতক্ষণ তৃণমূল কংগ্রেস ক্ষমতায় থাকবে, এগুলো ঘটতে থাকবে। এর একটাই পথ হচ্ছে তৃণমূলের বিসর্জন।
একটা ঘটনা ঘটেছে, একটা ক্লাবের থেকে গিয়ে ক্লাবের আবার নেতা তৃণমূলের সক্রিয় কর্মী চাঁদা চেয়েছিল, চাঁদা ওদের দাবি মতো দেয়নি বলে ওদের 3.5 ঘন্টা 4 ঘন্টা তালা মেরে রেখে দিয়েছিল কারখানার মধ্যে, 200 জন লোক ছিল ভেতরে। পরে পুলিশ এসে ওদেরকে উদ্ধার করেছে।
তো স্বাভাবিক ব্যাপার, এই সমস্ত ক্লাবের কথা চিন্তা ভাবনা করেই তো তাদের অনুদান দেওয়া হচ্ছে, তাদের উৎসাহ দেওয়া হচ্ছে। ক্লাব যারা অনুদান নিয়েছে তারা জানে আমাদের মাথার উপরে আশীর্বাদের হাত আছে, তো তারা টাকা তুলবে, চাঁদা চাইবে। যদি কেউ প্রতিবাদ করে, দিতে অস্বীকার করে কিংবা অপারগ হয়, তাকে শাস্তি পেতে হবে, এটা স্বাভাবিক আছে। আর তৃণমূল ছাড়া এই কাজ করার ক্ষমতা এই মুহূর্তে পশ্চিমবঙ্গের অন্য কোনো রাজনৈতিক দলের নেতা কর্মী নেই।
ধর্ষণের ঘটনা ঘটেছে মায়াবতী থেকে বিরোধী যোগী রাজ্যে একটা ধর্ষণের ঘটনা ঘটেছে। হ্যাঁ, মায়াবতীরা সরব হয়েছে, 5 জনের বিরুদ্ধে অভিযোগ উঠেছে, পুলিশ এনকাউন্টারে জখম হয়েছে একজন অভিযুক্ত। ইতিমধ্যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। লখনৌয়ের পুলিশ জানিয়েছে যে অভিযুক্তদের মধ্যে দুজন গ্রেপ্তার, একজন এনকাউন্টার।
দুজন গ্রেপ্তার হয়েছে, একজনের এনকাউন্টার হয়েছে, আহত। আর আমাদের মুখ্যমন্ত্রী জঙ্গলের দিকে তাকিয়ে আছেন, কখন বাঘ বেরোবে, জাল নিয়ে ঝাঁপিয়ে পড়বে পুলিশ। সবটাই মানুষ দেখছে, শুনছে, বুঝতে পারছে।